দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থানা এলাকায় আদিবাসী নাবালিকাকে ধর্ষণের ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামার কথা জানালো বামফ্রন্ট। আগামী ৩রা সেপ্টেম্বর দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিটি থানায় বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে বলে এদিনের সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন সিপিএম এর ভারপ্রাপ্ত জেলা সম্পাদক তথা জেলা বামফ্রন্টের আহ্বায়ক নন্দলাল হাজরা। পাশাপাশি এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে আগামী ২রা সেপ্টেম্বর আদিবাসী সমাজ থেকে যে জেলা জুড়ে ১২ ঘন্টা ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে তাতে তাদের সমর্থন রয়েছে বলেও জানান সিপিএম নেতৃত্ব।
আমরা আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা ওই স্পটে যাই, বিষহরি টাঙ্গা গ্রামে। সেখানে হচ্ছে যে মেয়েটি, নাবালিকা মেয়ে যে ধর্ষিত হয়েছে, তার আত্মীয় স্বজনের সঙ্গে সেখানে কথা বলি এবং হচ্ছে সমস্ত আদিবাসী এবং যারা আদিবাসী নয় তারাও যৌথভাবে তারা সেখানে দাবি করছে যে আমরা এই ধর্ষকের হচ্ছে বিচার চাই এবং আমাদের সামনে বলছে যে তার ফাঁসি চাই। পর দিন এইটা হচ্ছে এই যে ধর্ষণ এবং হচ্ছে খুন করা, এটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। ফলে এইটাকে কেন্দ্র করে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এবং বামফ্রন্টের পক্ষ থেকে আমরা দাবি করেছি যে এইটার হচ্ছে ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই। এবং এটা আমরা বামফ্রন্টের পক্ষ থেকে এটা আমরা প্রচারও করে দিয়েছি। এবং ৩রা সেপ্টেম্বর আমাদের একটা প্রতিবাদ মিছিল ছিল আরজিকরের ঘটনা নিয়ে। ৩রা সেপ্টেম্বর আমরা প্রত্যেকটা থানাতে, কলকাতাতে যেমন হচ্ছে একটা বড় জমায়েত হবে, বড় একটা জমায়েত, তেমনি হচ্ছে যে আমাদের রাজ্যের সাথে সাথে আমাদের জেলাতেও একটা আমরা অভিযান চালাবো। আমাদের জেলা প্রত্যেকটা থানাতে আমরা অভিযান চালাবো ৩রা সেপ্টেম্বর। এবং তার মধ্যে আমরা একটা যুক্ত করলাম যে গাঙ্গুড়িয়া গ্রাম পঞ্চায়েতের নাবালিকা যে মেয়েটি যে ধর্ষিতা হলো, তার যে ধর্ষক তারও যেন বিচার হয়, এইটাকে আরও বেশি মাত্রা দিয়ে আমরা ৩রা সেপ্টেম্বর আমাদের জেলার প্রত্যেকটা থানা আমরা অভিযান করব বামপন্থীরা, এবং সেখানে থানার সামনে আমাদের হচ্ছে বিক্ষোভ হবে, অবস্থান হবে, আমাদের ডেপুটেশন হবে।